আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি এখানে ফ্যানের কালেকশন দেখতে পাচ্ছেন, ছোট বড় মাঝারি সব সাইজে ফ্যানের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার দোকানে ফ্যানের কালেকশন দেখতে চলে আসলাম। ভাইয়া অনেক ফ্যান রেখেছেন দেখতে পাচ্ছি।
ভাইয়া এই যে যে প্রচন্ড গরম দেখছেন কি রাখছি এখানে আট হাজার এমএজ এর ব্যাটারি, এখানে এয়ার কুলার, ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন ভাই আমি যে কি পরিমাণ বাতাসে চলে যাবো দেখেন, এই দেখেন অনেক রিচার্জেবল ভাই।
এটা অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে,
এই যে মিনি এয়ার কুলার, এই দেখেন ওরে ফ্রিজের মতো ঠান্ডা ভাই, একদম ফ্রিজের মতো ঠান্ডা।
রিচার্জেবল এটা। জি
আমি নর্মাল পানি দিছি, ফ্রিজের মতো ঠান্ডা। এটা হচ্ছে ডিজনি কোম্পানির ভাইয়া। এই যে মিনি এয়ার কুলারটা দেখছেন, আমি এখন আপনাকেও খাওয়াবো, দেখেন আপনি পাচ্ছেন বাতাসটা ভাইয়া?
জি, অনেক ঠান্ডা বাতাস পাচ্ছি ভাইয়া।
দেখেন এই যে বন্ধ রুম না হলে কিন্তু ভাই বোঝা যায় না, গরম না হলে কিন্তু এটা কত আপনি বুঝবেন না। এটা একদম কুল, মানে একদম একটা কুয়াশার বাতাসটা আপনার গিয়ে ঠান্ডা বাতাসটা আপনার শরীরে গিয়ে লাগতেছে।
জি,
এটা হচ্ছে ডিজনি কোম্পানির mini mix air cooler, A C mix air cooler, কুয়াশা মিক্স এয়ার কুলার। এটা গরিবের এসি যেটাকে বলি, এটা হচ্ছে ডিজনি কোম্পানি ভাই।
মানে গরিবের এসি যেটা।
আমি কিন্তু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এখানে রেজিস্ট্রেশন করা আছে, ঠিক আছে।
জি জি
একদম ডিজনি কোম্পানি অরিজিনালটা। এটা কয়েকটা কালার হয়, কালার গুলো কালো হবে এবং গ্রিন আছে, পার্পেল কালার হয়।
জি
এখান থেকে আপনি যে কোনো কালার নিতে পারবেন। এই যে দেখতেছেন Disney mini mix A C air কুলারটা, এই কুলারটা আমি একদম কিন্তু প্রত্যেকটা ফ্যান, এখানে কিন্তু অনেক ফ্যান আছে ভাইয়া, আমি প্রতিটা ফ্যানের দাম বলে দিব, সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন।
জি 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 ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা দেখবেন।
একটা একটা করে শুরু করবো, ঠিক আছে? স্কিপ না করে পুরোটা দেখেন, সাথে সাথে দাম জানতে পারবেন।
জি,
এই যে দেখতেছেন মিনি মিক্সড এসি এয়ার কুলারটা, এটা রাখতেছি হচ্ছে দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free সারা বাংলাদেশ, ঠিক আছে।
দুই হাজার টাকা delivery charge free. জি জি
তারপরে এটা শেষ হলো ভাই, এটা বাতাস আপনি খান, আমি তারপর আরেকটা দেখাই আপনাদেরকে।
জি,
এখানে আর একটা mini mixed A C air cooler নিয়ে আসছে, যেটা চার হাজার এমএস ব্যাটারির মধ্যে, চার হাজার এমএস ব্যাটারি ভাইয়া, ডিপি ব্র্যান্ডের, অরিজিনাল ডিপি ব্র্যান্ডের।
চার হাজার এমএএইচ ব্যাটারি, এটা তো ডিপি ব্র্যান্ড দেখতে পাচ্ছি।
এটার কিন্তু বাতাসটা যেরকম ফ্লো আর কোয়ালিটিটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই। আপনি একবার চার্জ দিবেন, তিন ঘন্টা ব্যাকআপ পাবেন ফুল, একদম যদি এক মিনিট কম হয় আপনার টাকা রিটার্ন।
জি,
এটা জি, এটা তো লাইট আছেই ভাইয়া।
এবং ভিতরে তো সুন্দর লাইট জ্বলছে। জি
এই যে প্রোডাক্টটা দেখতেছেন, আর এটার এয়ার এয়ার কন্ডিশন সিস্টেমটা হচ্ছে two point S two zero.
জি
এই যে এটা চার হাজার এমএস ব্যাটারি ভাই, লেখা আছে চার হাজার এমএস ব্যাটারি।
জি, চার হাজার এমএএইচ ব্যাটারি।
জি, থ্রি স্পিডে চলবে, এটা লাইট আছে, এবং কি আপনি যত ঠান্ডা পানি দিবেন ততটাই পাবেন।
জি, তিন স্পিডে চলবে এটা।
এটা কিন্তু স্পিড কিন্তু আপনার ভালো, বাতাসের ব্যাকআপটা ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো। এটা একটু হাই কোয়ালিটির মধ্যে ভাইয়া।
জি
এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান, এই প্রোডাক্টটার বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা ভাইয়া।
জি,
পঁচিশশো টাকা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, সেক্ষেত্রে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাইয়া।
এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এইটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
তারপরে হচ্ছে আমি আপনাদেরকে একটা ফ্যান দেখাবো, এটা হচ্ছে এই যে এটা, এই যে এই ফ্যানটা দেখতেছেন ভাইয়া, এটা আট হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া, আট হাজার এমএএইচ ব্যাটারি।
জয় সুপারের আট হাজার এমএএইচ ব্যাটারি।
এটার সাথে এরকম লাইটিং সিস্টেম থাকবে ভাইয়া, সাত কালারের লাইট আপনি চেঞ্জ করতে পারবেন।
জি, আর জিবি লাইট সিস্টেম থাকবে এখানে,
জি জি, এটা হচ্ছে আপনার কিন্তু মুভিং সহ আট হাজার, জি মুভিং সহ কিন্তু।
ঘুরবেও। ওয়াও, এটা তো অনেক সুন্দর প্রোডাক্ট।
জি ভাইয়া, এই দেখেন আট হাজার এমএএইচ ব্যাটারি আছে এটার মধ্যে। আমি আপনাদের বলবো ব্যাকআপ মানে ছয় ঘন্টার উপরে, লেখা আছে দশ ঘন্টা, আপনি মিনিমাম ছয় ঘন্টা ভাইয়া।
তাহলে তো ব্যাকআপ অনেকক্ষণ দিবে। জি
এই যে আমি আপনাদের একটু ব্যাটারি ব্যাকআপটা একটু দেখা দিই, আপনি বিশ্বাস করতে পারবেন কতগুলো ব্যাটারি দেওয়া, দেখছেন লিথিয়াম ব্যাটারি, আপনি চাইলেই চেঞ্জ করতে পারবেন।
জি, ছয়টা ব্যাটারি দেওয়া।
ছয়টা ব্যাটারি, এই যে দেখেন,
জি,
এটা ওই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট। এইটাও আপনারা স্ক্রিনশট মেরে রাখেন। এইটার দাম রাখতেছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা আট হাজার এমএএইচ ব্যাটারির এই ফ্যানটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
জি, এটার কি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
জি, তারপরে আট হাজার এমএএইচ ব্যাটারি এই একটা ফ্যান, D P company, viral fan ভাইয়া।
এটা তো viral fan ডিবি কোম্পানির।
জি, বাতাস ভাই বাতাস, তুফান গতির বাতাস, এবং কি মুভিং সহ, এই যে দেখেন রোটেট, একশো আশি ডিগ্রি রোটেট।
জি, এবং মুভিংও হয় এটা। জি, রোটেট হচ্ছে। জি
আট হাজার এমএএইচ ব্যাটারি, আপনি একদম নিম্ন চোখ বুজে আপনি তিন থেকে পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন টানা, ঠিক আছে?
জি
এই যে ফ্যানটা দেখতেছেন, এটা কিন্তু আপনি আবার যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ভাই। কিভাবে নিবেন দেখবেন, আপনি সাইডে ব্যাগে ঢুকালাম, এটা ফোল্ড করে যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো জায়গায়।
জি, সুন্দর ফোল্ড করে নিয়ে যেতে পারবে। জি,
এই যে এই ফ্যানটা রাখতেছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা আট হাজার এমএএইচ ব্যাটারি এই ফ্যানটা পাচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, Delivery charge free.
বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি, আর delivery charge?
তারপর এই যে চার হাজার এমএএইচ ব্যাটারি এই ডিপির এই ফ্যানটা দেখছেন, এই ফ্যানটা কিন্তু হাই কোয়ালিটির একটা ফ্যান ভাইয়া।
জি, বাহ, অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
জি, আপনি ওই পর্যন্ত পাবেন, ঠিক আছে?
জি,
এই ফ্যানটা আমরা রাখতেছিলাম মাত্র দুই হাজার টাকা, এবং কি Delivery charge free.
দুই হাজার টাকা। জি, এবং লাইটটাও আছে এটার মধ্যে।
লাইট আছে, এই যে ভাইয়া লাইট আছে, লাইট আছে, মাত্র দুই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি
তারপরে হচ্ছে গরম যত বাড়বে ডিসকাউন্ট তত বেশি পাবেন আমার কাছ থেকে, ঠিক আছে ভাইয়া?
জি, যেন সবাই সাধ্যের মধ্যে ফ্যান কিনতে পারে।
হ্যাঁ, সবাই সবাই নিতে পারে। জি ভাইয়া। তারপরে হচ্ছে আপনার এই একটা চার হাজার এমএএইচ ব্যাটারি একটা ফ্যান আমি আপনাদেরকে দেখাই।
জি
এইটা হচ্ছে খুব ভালো একটা ফ্যান, এটা আট ইঞ্চি পাখার মধ্যে, আট ইঞ্চি পাখার মধ্যে, এবং কি লাইট আছে, আপনি মুভিং আছে, মুভিং, হ্যাঁ অবশ্যই মুভিং।
জি, এটাও মুভিং। জি, একশো আশি ডিগ্রি রোটেট হবে।
আপনি ওইখান থেকে একশো আশি ডিগ্রি রোটেট, আপনি চাইলে এটার এইভাবে নিচা উঁচা, আপনার দিকে উপর দিকে যে কোনো দিকে আপনি করতে পারবেন, ঠিক আছে?
জি, দারুণ ফ্যাসিলিটিস।
জি, এই ফ্যানটা খুব ভালো একটা ফ্যান ভাইজান।
জি
আমার কাছে কিন্তু এর বাহিরেও ছোট ছোট অনেক ফ্যান আছে, সব ফ্যান তো ভাই এক ভিডিও দেওয়া যায় না, কিন্তু আমি এটা বলতেছি এই ফ্যানটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, Delivery charge Bangladesh free.
জি, বাইশশো পঞ্চাশ টাকা। জি,
জি, তারপর হচ্ছে আমি আবার আপনাদেরকে এবার একটু বড় ফ্যান নিয়ে আসি ভাই, এগুলো তো ছোট ছোট ফ্যানগুলো দেখাইছি আপনাদের বাসার জন্য, এখন আমি একটু বড় বড় ফ্যানগুলোর বিজেতে ব্যাপার কথা বলবো।
এবার অরিজিনাল defender fan আমরা দেখবো কেটিএইচ এর।
জি জি জি, এখন আমি আপনাদেরকে ওই ফ্যানগুলো দেখাবো।
জি
এই যে এইটা হচ্ছে দুই হাজার পঁচিশের ভাইয়া, দেখছেন পঁচিশ বারো। এই ফ্যানটার রেট হচ্ছে ভাই বর্তমান হলো চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এই চার হাজার পাঁচশো টাকা রাখবো না, আগে একটু চালায় দেখেন বাতাস আপনি পান কিনা।
জি, বাতাস এতটুকু পর্যন্ত আসছে।
ভিউয়ার্স তো ফিডব্যাকটা আপনি দিবেন ভাইয়া, ঠিক না?
জি,
আপনি আগে দেখেন বাতাস ঠিক আছে কিনা। এটা কিন্তু আবার একটা সুবিধা আছে ভাই, আপনি গাড় উঁচা নিচা করে ব্যবহার করতে পারবেন। আর দেড় ফিট আছে, দুই ফিটের মধ্যে ফ্যানটা। এটা হচ্ছে বারো ইঞ্চি হয়, বারো ইঞ্চি হয়।
বারো ইঞ্চির। জি
এটা চোদ্দ ইঞ্চি হয়, ওইটা চব্বিশ উনত্রিশ চোদ্দ।
জি
আর এটা হচ্ছে পঁচিশ বারো, এটা দুই হাজার পঁচিশের আপডেট মডেল যেটা আর কি।
জি
সিক্স ভোল্টের ব্যাটারি আছে, টাইম ব্যবহার করতে পারবেন, এলইডি আছে। এইটা একটা ভাইরাল ফ্যান ভাইয়া বললেই চলে। এই ফ্যানটা একদম হাতের নাগালে ভাইয়া, আপনার সবার জন্য মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়, বত্রিশশো পঞ্চাশ টাকায় এই ফ্যানটা আমার কাছে নিয়ে যেতে পারবেন ভাই।
জি, বত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। জি
আমি আপনার বললাম না ভাই, গরম মানে ডিসকাউন্ট আমার কাছ থেকে। গরম মানে গরম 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 মানে মানুষের দাম বেশি রাখে, আর আমি কি দাম কমাই দিব আপনার যাতে নিতে পারেন, ঠিক আছে?
জি জি,
তারপরে হচ্ছে এই যে দেখতেছেন ষোলো ইঞ্চি দিব বারো ইঞ্চির দামে ভাই আজকে, বারো ইঞ্চির দামে।
ষোলো ইঞ্চি দিবেন বারো ইঞ্চি দামে।
জি ভাইয়া, এই দেখেন বাতাস দেখেন আগে।
জি
আর একটা জিনিস বইলা দে ভাই, এটা কিন্তু অরিজিনাল কেটিএস এর ডিফেন্ডার ভাই, এগুলো নর্মাল না ভাই।
জি,
এখানে কিন্তু আগে পিছে কিছু নেই। দেখেন এই যে দেখছেন মডেল কেটিএইচ উনত্রিশ ষোলো, ষোলো ইঞ্চি ফ্যান দিব মাত্র পানির দামে ভাই, মাত্র চোদ্দ ইঞ্চি।
কেটিএইচ। জি জি
কিন্তু আপনার ভিডিওতে আমার চার হাজার আটশো টাকা দেওয়া আছে, কিন্তু আমি ষোলো ইঞ্চিটা আপনাদের ভিডিওতে দিয়ে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকায় ভাই।
জি, চার হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
এগুলো কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে ভাইয়া, বড়গুলো ডেলিভারি চার্জ দিতে হবে ভাইয়া।
জি, মানে বড়গুলা ডেলিভারি চার্জ দিতে হবে। জি
জি, তারপরে আমি আপনার শুরু করলাম এইখানে একটু সামনের দিকে আসি, যত আপনার এখন বড় বড় ফ্যানগুলো দেখাতে হবে, ঠিক আছে?
জি,
এই যে ফ্যানটা দেখতেছেন ভাইয়া,
কত ইঞ্চির এটা?
এটা হচ্ছে আঠারো ইঞ্চি ভাইয়া, এটা আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
যে মডেল নাম্বারটা একটু দেখা দেন ভিউয়ারদেরকে, K T H five double nine eight.
জি
এটা হচ্ছে হাফ স্ট্যান্ড বলে ভাই, আপনি ছোট করতে পারবেন, ঠিক আছে, আবার আপনি বড়ও করতে পারবেন, এই যে বড়ও করতে পারবেন।
জি
এদের স্পিডটা দেখেন, তিনটে স্পিড আছে, রিমোট আছে, রিমোট দিয়ে অপারেট করতে পারবেন, মিডিয়াম। আমি আবার দেখাচ্ছি, এটা লাইট আছে, এই যে এলইডি আছে, আপনি সিম্পল মধ্যে আপনি জিপসি ফ্যানের মতো ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, দেখছেন গাঢ় উঁচা নিচা করে দিতে পারবেন।
জি,
একদম দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এটা কিন্তু আমার মুভিং সহ ভাই, এই যে দেখেন আমি মুভিং করে দিচ্ছি, রোটেট হবে জি।
মানে রোটেটও হবে এটার সাথে সাথে।
এই যে দেখেন এখন রোটেট হচ্ছে, দেখছেন, এটা রোটেট সিস্টেম সহ, অনেক স্পিড ভাই।
জি, এবং স্পিড কিন্তু অনেক,
এটা কিন্তু আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চির পাখা।
জি, এই ফ্যানটা আমাদের কাছ থেকে কেউ যদি নিতে চান, এতদিন পর্যন্ত বিক্রি করছি সাত হাজার আটশো টাকা ভাইয়া।
জি জি,
যদি কেউ নেন আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা এই ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
সাত হাজার টাকা দিয়ে দিচ্ছেন। জি,
তারপরে আমি আরেকটা ফ্যানে চলে যাবো এখান থেকে, এইটারই ষোলো ইঞ্চিটা ভাইয়া, এই যে এখন আমি আপনার আরেকটা ফ্যানে নিয়ে যাবো, এইটারই ষোলো ইঞ্চি, এই যে ষোলো ইঞ্চিটা ভাই, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি এটা,
এইটাও কিন্তু আপনি সেম বড় ছোট করে ব্যবহার করতে পারবেন।
বড় ছোট লাইট, আর এগুলোর সাথে তো রিমোট আছে।
জি জি, এগুলো প্রত্যেকটার সাথে রিমোট আছে ভাই।
জি
এই যে রিমোট সেট, এই যে এরকম একটা সেট থাকবে, ঠিক আছে, কেবল রিমোট সহ।
জি, এটা আপনারা ছোট বড় এবং রোটেট করে ইউজ করতে পারবেন।
এই যে এইটা কিন্তু চার ফিট থেকে সাড়ে চার ফিট ওই নতুন যেটা আসছে, এটা কিন্তু আপনার উচ্চতা একটু বড়, যারা যে খাটের উপরে বাতাসটা ফুল ফিট চান, মানে একদম পারফেক্ট চান, তাদের জন্য এই ফ্যানটা, ঠিক আছে।
জি জি
এটা ষোলো ইঞ্চি ভাইয়া। এই ষোলো ইঞ্চি এই ফ্যানটা আমার কিন্তু আপনার ভিডিওতে দেওয়া ছিল কত আগের ভিডিওতে সাত সাত হাজার টাকা, কিন্তু আজকে কিন্তু আপনার ভিডিওতেই আমি কমায় দিব ভাই। গরম যত আসবে তত ডিসকাউন্ট পাবেন সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আর ইনশাল্লাহ আমার কাস্টমাররা জানে আমি একটু কমই রাখি ভাই, ঠিক আছে, আপনার চ্যানেলের মাধ্যমে জানছে।
জি,
যত আপনি এইটা যদি আমার কাছ থেকে নেন, কিন্তু আজকে আমি এইটার দামে দিব, এইটা এইটার দামে এইটা দিব জি, মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন আমার কাছ থেকে পানির দামে ভাইয়া।
ছোটটার দামে বড়টা। জি, ছয় হাজার টাকা দিবেন। জি,
তারপরে এই যে ফ্যানটা দেখতেছেন, এইটা এর আগে সবাই ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছে, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কত ইঞ্চির?
এটাও ষোলো ইঞ্চি ভাইয়া, এটাও ছোট বড় করা যায়, এবার ছোট হবে আর বড় বেশি কিন্তু হবে না, এই যে বড় কিন্তু বেশি হবে না, এই পর্যন্তই বড়।
ষোলো ইঞ্চি। জি জি,
এই যে ফ্যানটা দেখেন, এটা হচ্ছে ডিফেন্ডারের মডেল হচ্ছে উনত্রিশ উনত্রিশ ছিয়াশি ছিয়াশি।
ছিয়াশি। জি
আর এই আপডেট মডেলটার নাম হচ্ছে হলো কেটিএইচ এর, এইগুলো সব ডিফেন্ডারের ফ্যান ভাইয়া, ঠিক আছে।
জি
এটার আপডেট মডেল নাম্বার হচ্ছে যে five double nine six, half stand full stand, এটা হাফ স্ট্যান্ডের মধ্যে আছে, সাড়ে চার ফিট ওয়েটের মধ্যে।
জি জি
এটা হচ্ছে দাম বলে দিছি ভাই একদম ছয় হাজার, এটা হলো সাড়ে পাঁচ হাজার। গরম যত বেশি ডিসকাউন্ট তত বেশি।
জি।
জি। তারপরে এই যে ডিজিটাল ডিসপ্লে যে ফ্যানগুলো আমরা যেটা বুঝি, বড় ফ্যানগুলা, এই যে এটা মডেল নাম্বার কত বলেন তো ভাই?
এখন তো ডিজিটাল ডিসপ্লে ফ্যান, যে বড় ফ্যানগুলো আছে সবগুলা
এই যে দেখেন ফাইভ নাইন সিক্স সিক্স, ঠিক আছে, একদম ধামাকা ডিসকাউন্ট, পানির দাম ভাইয়া সাড়ে আট হাজার টাকা কিন্তু হানু বিক্রি হইতেছে ভাই, আমার কাছ থেকে নেবেন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কত ইঞ্চির এটা?
এটা ষোলো ইঞ্চি ভাইয়া।
জি, আর একটু যদি ডিসপ্লেটা দেখাতেন কত স্পিড পর্যন্ত।
আরে ভাইয়া দেখেন এটা পঞ্চাশ ঘন্টার ফ্যান ভাই, এক চার্জে পঞ্চাশ ঘন্টা ওয়ান স্পিডে ভাই, চব্বিশ স্পিডে আপনি তিন ঘন্টা আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন।
জি জি, এবং অনেক বাতাস কিন্তু, জিপসি ফ্যানের বাতাস।
অনেক বাতাস ভাই, এটা আপনি চিপসি ফ্যানের বাতাস, আপনি কিন্তু ডিরেক্ট কানেকশনে লাগালে কিন্তু বাতাস আরো বেড়ে যাবে, এটা তুফান গতির বাতাস ভাই।
জি জি
তারপরে এটা রাখতেছি হচ্ছে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
জি
ডেলিভারি চার্জ ভাই আপনাদের ভাইয়া, ফ্যানের কিন্তু দাম কমাই দিচ্ছি, হ্যাঁ এগুলা কিন্তু আপনাদেরকে একদম ডিসকাউন্ট করে দিচ্ছি, দামের জন্য কিন্তু একদম গ্যারান্টি।
জি, ছোট ফ্যানগুলো ডেলিভারি চার্জ ফ্রি, আর বড় ফ্যান যেগুলো আছে। জি জি
তারপরে হচ্ছে আপনাদেরকে আজকে না কিনলে মিস, আজকে যদি আপনি ভিডিও দেখার পরে না কিনেন তাহলে ফ্যানের বাজার আপনি মিস করে ফেলাইছেন এই বাজারে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে সবচেয়ে বড়টা। কত ইঞ্চির এটা ভাইয়া?
এটা সবচেয়ে বড়, এটা চিনেন এমন কোনো মানুষ নাই, এটা কিন্তু ভাইরাল, ঠিক আছে ভাইয়া।
জি, এটা তো আঠারো ইঞ্চির।
আঠারো ইঞ্চিটা ভাইয়া, এই যে দেখেন এগুলোর সাথে কিন্তু রিমোট আছে, আমি ম্যানুয়াল চালায় দেখাইতে, চব্বিশ স্পিডের ফ্যান, চব্বিশ স্পিডের ফ্যান, নতুন করে বলার কিছু নাই ভাইয়া।
জি জি, আসলে এগুলো সম্পর্কে কিন্তু কিছু নতুন করে কিছু বলার নাই, এগুলো অলরেডি ভিউয়ার্সরা জানে এবং দাম সম্পর্কে আইডিয়া আছে।
এইটা হচ্ছে এখন পর্যন্ত নয় হাজার পাঁচশো টাকা চলতেছে ভাইয়া, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু নয় হাজার পাঁচশো রাখবো না, এই গরমে কিন্তু ধামাকা ডিসকাউন্ট ভাই।
জি জি
কত দিতে পারি আপনি জানেন ভাই, আমি আজকে চিন্তা করছি যে কাস্টমারদের জিতাই দিব ভাই। এটা এখন পর্যন্ত সাড়ে আট পর্যন্ত আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু আজকে দিব একদম মাথা নষ্ট করে ডিসকাউন্ট ভাই, মাত্র সাত হাজার নয়শো টাকা, আট হাজারও না, সাত হাজার নয়শো টাকা।
জি, সাত হাজার নয়শো টাকায় দিয়ে দেবেন।
যারা নিবেন স্ক্রিনশট রাখবেন এবং সাত হাজার নয়শো টাকা কিন্তু ভাই ডেলিভারি চার্জ আপনাদের, এখানে আমি কোনো ডেলিভারি চার্জ জি আপনাদের দিতে হবে।
জি জি, ডেলিভারি চার্জ ভিউয়ার্স আপনাদেরকে দিতে হবে যারা ফ্যানটি নিতে চান।
জি
স্টক থাকা অবস্থায় আপনারা এই প্রোডাক্টগুলি সংগ্রহ করেন, কারণ একবার যদি স্টক শেষ হয়ে যায় আপনার প্রাইস কিন্তু আবার বেড়ে যেতে পারে।
জি আপনারা কিন্তু নিতে পারবেন। জি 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 ভাইয়া, এটা হলো সবচেয়ে বড় কথা বলছেন।
জি, এখন আমরা একটু দোকানের ঠিকানাটা দেখব।
জি আমি আপনার দোকানের ঠিকানা অ্যাড্রেসটা বলে দিই, সবাই তো মোটামুটি চিনে আল্লাহর রহমতে, তারপরও বলে দিচ্ছি।
জি
এই যে এই যে ভাইয়া আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Samir enterprise, Dhaka new market city complex. এই যে Dhaka new market city complex, Biswas builder, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, নিচতলাতে।
জি জি
ঠিক আছে ভাইয়া, নিচতলাতে আমাদের শোরুমটা। আর আমাদের কিন্তু একটু নেটওয়ার্ক প্রবলেম থাকে, যেই কারণে আমি আপনাদেরকে আবারও বলে দিই, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই দুইটা নাম্বারে আমাদের কাছে আপনার ভিডিও কলে কথা বলে আপনি কোন প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট মেরে আমাদের সাথে কথা বলে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকাতে নিলে ক্যাশ অন ডেলিভারি ভাই, দিনেরটা দিনে পাবেন প্রোডাক্ট।
জি জি
ঠিক আছে। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেটা একদিন পরে বা দুই দিন পরে পেয়ে যাবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা সর্বনিম্ন বুকিং করবেন, আর ছোট ফ্যানের ক্ষেত্রে দুশো টাকা বুকিং করবেন। ঠিক আছে, ঢাকার বাইরে নিলে। আর ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
জি ভাইয়া, আপনি ভিডিও কলে দেখার পরে টাকা লেনদেন করবেন, এর আগ ব্যতীত আপনি লেনদেন করবেন না। আর এই নাম্বার ব্যতীত ছাড়া কারোর সাথে লেনদেন করবেনই না। ঠিক আছে, আপনি অবশ্যই এই প্রোডাক্টগুলো যদি নেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই দুইটা নাম্বারে আমার কাছে থাকে, আমি আপনাদের সাথে ভিডিও কলে কথা বলেই প্রোডাক্টগুলো আপনাদের মাধ্যমে দিতে পারবো আপনাদের কাছে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।